ষষ্ঠ শ্রেণীর বাংলা চিঠি জসীমউদ্দিনের লেখা। আজকে এই কবিতাটা সম্পর্কে আমরা জানব কি রয়েছে আজকে এই কবিতার মধ্যে, সেটা আগে প্রথমে একটু বলে নিই, তারপরে লাইন ধরে ধরে পরপর আমরা আসছি, ঠিক আছে? আচ্ছা, কবি জসীমউদ্দিন আমরা জানি তিনি পল্লী কবি, অর্থাৎ গ্রাম সম্পর্কিত বা গ্রামের ছবি আমরা যার কবিতায় পাই এবং সুন্দরভাবে বর্ণনা যার কবিতায় পাই তিনি আর কেউ নন, হ্যাঁ, ওয়ান অ্যান্ড অনলি জসীমউদ্দিন। এবং জীবনানন্দের কবিতাও আমরা গ্রাম সম্পর্কে, পল্লী সম্পর্কে, প্রকৃতি সম্পর্কে জানতে পারি। তারই আর একজন শরিক হচ্ছেন জসীমউদ্দিন। তা কবি জসীমউদ্দিন পল্লী প্রকৃতির যে রূপ বৈচিত্র্য, যে পল্লী প্রকৃতির যে রূপ, সুন্দর রূপ, সেই রূপ বৈচিত্র্যকে প্রকৃতির প্রতিনিধি, এই প্রকৃতির মধ্যেই বাস করা যে প্রতিনিধিকে পাখি, সেই পাখিদের পাঠানো যে কল্পিত চিঠি রয়েছে, এইখানে আমরা পাবো এই চিঠি, মানে একে এই পাখিকে চিঠি পাঠাবে, ওই পাখিকে দিয়ে চিঠি পাঠাবে, হ্যান পাঠাবে ত্যান পাঠাবে, এগুলো আছে। তাই পাখিদের পাঠানো কল্পিত চিঠির মাধ্যমে সুন্দরভাবে উপস্থিত করেছেন, তাই তো? তার মানে তিনি প্রকৃতির এক অংশ, প্রতিনিধি পাখি, তাদের পাঠানো চিঠি কল্পিত যে চিঠির মাধ্যমে সুন্দরভাবে উপস্থিত করেছেন। তাহলে সেই কোন কোন পাখির কথা আমরা উল্লেখ পাব? যেমন লাল মোরগের চিঠিতে আমরা ভোরের চিত্রের কথা পাবো, আমরা কবিতাটা পড়লেই বুঝতে পারবো। তাহলে লাল মোরগের চিঠিতে আমরা কিসের উল্লেখ পাবো? মিষ্টি ভোরের চিত্র। কেন পাবো? কেননা ভোরবেলাতে কে সবার আগে ডাকে, আমাদেরকে ডেকে দেয় ঘুম থেকে? সেই মোরগ। মোরগ ডাকে, ডাকে তো মুরগি, মানে মোরগ বেটা ছেলে। চকাচকি, চকাচকি আর এক ধরনের পাখি, তার চিঠিতে আমরা চিকচিক করা যে বালুচর রয়েছে তার খবর পাই। বালুচর কোথায় থাকে? নদীর ধারে। সে বালুচরের কথা আমরা কার চিঠিতে পাবো? চকাচকি পাখির। তাহলে এখানে দুটো পাখির নাম এলো। তিন নাম্বার, কবিকে গাং পাড়ের মোড়ল হওয়ার আমন্ত্রণ জানিয়ে গাং শালিকের চিঠি। তাহলে গাং শালিকেরা ওই গাং পাড়ার মোড়ল মানে মুখ্য প্রধান হওয়ার জন্য কে চিঠি পাঠিয়েছিল? গাং শালিকের দল। বুঝতে পেরেছিস? হ্যাঁ। ধান ও তাল পাতার কারুকার্যে ভরা বাবুই পাখির চিঠি।
বাবুই পাখি কি করে? বাবুই পাখির বাসা যেমন কত সুন্দর বলতো, দেখেছি আমরা। সেই বাবুই পাখি চিঠি পাবো আমরা। তাহলে আমরা এই মধ্যে চারটে পাখির চিঠি পেলাম, গাংশালিক, বাবুই পাখি, চকাচকি আর কে, আর লাল মোরগ। চারজনের কথা পেলাম আপাতত। বেশ, বর্ষায় পল্লী বাংলা ছবি আঁকা চকাচকির চিঠি কবির সামনে প্রকৃতির যে বর্ণময় বৈচিত্র্য সেটা তুলে ধরবে। চকাচকির চিঠি থেকে আমরা বর্ষায় পল্লী বাংলার ছবি কিন্তু আমরা পাবো দেখতে। বর্ষাকালে পল্লী বাংলা কেমন, আমাদের বর্ষাকালে গ্রামের অবস্থা কেমন, আমরাও তো গ্রামে থাকি, তা গ্রামের অবস্থা আমাদের কেমন সেটা আমরা কিন্তু খুব ভালোভাবে এই চকাচকির চিঠি থেকে পাবো, তাই তো? সবার শেষে সবশেষে কবির কাছে এসেছে বাড়ির খবর নিয়ে খোকা ভাইয়ের চিঠি। কার এসেছে? খোকা ভাইয়ের চিঠি, বাড়ির খবর নেওয়ার জন্য। কার এসেছে? খোকা ভাইয়ের চিঠি। তাহলে পাঁচজনের নাম পেলাম। এই চিঠি কবির কাছে শীতের সকালের সোনালি রোদের মতো আমেজ ও শান্তির বার্তা নিয়ে এসেছে। তার মানে এই যে খোকা ভাইয়ের চিঠি পেলাম, সেই খোকা ভাইয়ের চিঠি থেকে আমরা কি পাচ্ছি? শীতের সকালের সোনালি রোদের মতো আমেজ এবং শান্তির বার্তা যেটা এনে দিয়েছে, সেই আমরা খোকা ভাইয়ের চিঠি পেলাম। বেশ, এই এইগুলোর নামগুলো মনে রাখবি তাহলেই হবে। তার মানে আমি যদি বলতে চাই এইগুলো কিন্তু টু the point পরপর কিন্তু মনে রাখার চেষ্টা করতে হবে। কয়টা পাখির নাম পেলাম, তারা কি কি খবর নিয়ে এলো কবির কাছে, সেখানে কি কি বর্ণনা রয়েছে, এইগুলোই আমাদের ছোট প্রশ্ন কিন্তু পরীক্ষায় পড়বে। তার মানে কি কবিতাতে কবিতাটিতে কি হচ্ছে, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রকৃতির প্রতিনিধি পাঁচটি পাখি। কয়টা পাখির নাম পেলাম? পাঁচটি পাখি। এবং শেষে কবির প্রিয় ভাই, সে প্রিয় ভাইকে খোকা ভাই, সেই কবির প্রিয় ভাই খোকা ভাইয়ের একটি চিঠির বর্ণনা কি হচ্ছে, প্রকৃতি এবং মানুষের গভীর সম্পর্কই প্রকাশিত হয় হয়েছে। তার মানে এই কবিতায় পাঁচটা পাখির কাছ থেকে আমরা কি পেলাম?
খবর পেলাম, চিঠি পেলাম পাঁচজনের কাছ থেকে। এবং শেষে কবির নিজের ভাই খোকা ভাইয়ের কাছ থেকে আবার চিঠি পেলাম। এখান থেকে প্রকৃতি এবং মানুষের মধ্যে দিয়ে যে সুন্দর সম্পর্ক, সেই সুন্দর সম্পর্কের কথা কিন্তু আমরা এই চিঠিতে, এই কবিতায় পাবো। এরপরে আমরা কবিতায় আসছি। তার মানে আমরা যদি এই কবিতায় খোকা ভাইয়ের চিঠি বাদ দিই, বাকি তাহলে বাদ দিলে কি হবে, বাকি বিষয়গুলি চিঠি লিখতে পারে না, কিন্তু তাদের মনে করেই কবি প্রকৃতির ওপর বার্তা পেয়েছেন, তাই চিঠি এখানে মুখ্য বা প্রধান। তাহলে চিঠির মূল বক্তব্য কোনো বিষয়ের ওপর বার্তা। চিঠি এখানে কি? কোনো মূল বিষয়ের ওপরে বার্তাটাই হচ্ছে চিঠি। তার মানে আমরা চিঠি কি করি? আমরা আমাদের ভালোবাসার মানুষকে চিঠি লিখি, লিখি তো। আমরা যখন বড় হব তখন ভালোবাসার মানুষকে চিঠি লিখবো বসে বসে। হ্যাঁ, এবারে সেই ভালোবাসার মানুষ আমার মা হতে পারে, বাবা হতে পারে, হ্যাঁ, আমার বিশেষ কোনো মহিলা বন্ধু বান্ধবী হতে পারে, এরকম অনেকজন আছে, তাই তো? ক্লাস সিক্সে পঁচিশ, সব তো একটা একটা করে ঘুরে নিয়ে বেড়াইছি দেখছি। হ্যাঁ, আমার একটু প্রিয় বান্ধবী, হ্যাঁ, কেউ বলছে আমার একটু প্রিয় বন্ধু, বাবারে, হ্যাঁ, একসঙ্গে টিফিন খাওয়া, একসঙ্গে, হ্যাঁ বাবা কি ভালোবাসা, কি ভালোবাসা। তা এই জিনিসগুলো আমরা পাঁচটা পাখির নাম পাবো। তাহলে কি কি পাচ্ছি এবার আমরা কিন্তু কবিতায় চলে আসি। দেখ, চিঠি, চিঠি পেলুম লাল মোরগের ভোর জাগানো সুর ভরা, পাখার গায়ে শিশু উষার রঙন হাসির রঙিন করা। তার মানে কি, লাল মোরগের কাছ থেকে আমরা একদম ভোরবেলা উষার সময়, উষা মানে কি, যখন লাল কালারের বা কমলা কালারের যে সূর্যটা উঠছে ভোরবেলায়, সেটাকে আমরা উষা বলি, উষা কাল, ভোরবেলার সময় যে সূর্য উঠছে, সেই সময়ে আমি কার কাছ থেকে চিঠি পেলাম? লাল মোরগের কাছ থেকে। মানে মোরগ আগেই উঠে পড়ে, লাল মোরগ আমাকে বার্তা দিচ্ছে কি, উঠে পড়ো, সময় হয়ে গিয়েছে, জাগার সময় হয়ে গিয়েছে, অনেক ঘুমিয়েছ। তা সুর ভরা পাখার গায়ে শিশু উষার রঙন হাসি রঙিন করা। চিঠি পেলুম চকাচকির বালুচরের ঝিকিমিকি, ঢেউয়ে ঢেউ এ বর্ষা সেথা লিখে গেছে কত কি কি। তার মানে এই যে চকাচকির কাছ থেকে আমি আগেই বললাম যে পুরো পল্লী বাংলার যে বর্ষাকালীন সৌন্দর্য আমরা চকাচকির কাছ থেকে পাচ্ছি।
তাই তো লিখে গেছে গাং শালিকে গাং পাড়ের মোড়ল হতে। কবিকে লিখছেন গাং শালিকেরা, গাং শালিকেরা বলছেন যে কবি মহাশয়, আপনি এই গাং পাড়ার মোড়ল হন, প্রধান হন আমাদের, আপনি আমাদেরকে নিয়ে ভাবছেন। কাদেরকে নিয়ে ভাবছেন? প্রকৃতির এই প্রতিনিধি অর্থাৎ পাখিদেরকে নিয়ে ভাবছেন। আপনি পল্লী বাংলার কবি, অর্থাৎ আপনি আমাদের লোক হন, আমরা আপনি আমাদের প্রধান হন, তাহলে আমাদের সসম্মান পাবো, আমরা সম্মান পাবো। জলধারার কলকল ভাসিয়ে আসর উজান স্রোতে। চিঠি পেলুম কিচির মিচির বাবুই পাখির বাসা থেকে। তাহলে সেই যে বাবুই পাখি বিশেষ করে তাল গাছে এ বাসা বাঁধে এবং তার যে বাড়িটা হয় উল্টো, মানে নিচে থেকে ঢোকে বাড়িতে। আর এত সুন্দর কাঠামো, বাবুই পাখির বাসা কখনো যদি ভেঙে পড়ে, ভাঙতে বলছি না, যদি ভেঙে কখনো পড়ে ঝড়ে টড়ে, তারপরে দেখবি কত সুন্দর পাখিটা যে গাঁথন বা বুনন এত সুন্দরভাবে বানায় বাবুই পাখি বাসাটাকে, যে এক অন্য শিল্পী, পাখিদের শিল্পী বলা যেতে পারে, বা শিল্পী পাখি আমরা বাবুই পাখিকে বলি। বাবুই পাখিরে ডাকি বলেছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। ঠিক আছে, দুর্দান্ত একটা কবিতা ছিল। বেশ, তাহলে চিঠি পেলুম কিচিরমিচির বাবুই পাখির বাসা থেকে, ধানের পাতায় তালের পাতায় বুনট করা নকশা এঁকে। কত সুন্দর বুনট নকশা এঁকেছে, মানে একদম শিল্পী বাবুই পাখি, একদম শিল্পী পাখি, তাই তো? হ্যাঁ। চিঠি পেলুম কোঁড়াকুড়ির বর্ষাকালের ফসল খেতে। কোঁড়াকুড়ি, কোড়াকুড়ি আর এক ধরনের পাখি। তা এই যে কোড়াকুড়ি, এই কোড়াকুড়ি হচ্ছে এক ধরনের জলচর পাখি, মানে এরা জলে টলে থাকে আর কি। আমরা ডাহুক পাখি দেখেছি, মানে যেটাকে আমরা গ্রাম বাংলায় ডাক পাখি বলি, হ্যাঁ, সেটা ভালো নাম ডাহুক পাখি। তা এই রকমই এই কোড়াকুড়ি পাখি, এটাও একটা জলচর পাখি, জলে থাকে সাধারণত বর্ষাকালে বিশেষ করে এদের দেখা যায়। হ্যাঁ, পোকামাকড়, মাছ ছোটোখাটো এই সমস্ত জিনিসপত্র এরা খেয়ে থাকে। তাহলে কোড়াকুড়ি বর্ষাকালে ফসল খেতে সবুজ পাতার আসরগুলি নাচছে জলধারার মেতে। হ্যাঁ, জলধারায় মেতে সবুজ পাতাগুলি নাচছে। কি করছে? সবুজ পাতাগুলো নাচছে।
আমরা দেখব এই ডাহুক পাখিগুলো বা এই কোড়াকুড়ি পাখিগুলো না জলে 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 এরা কিন্তু খুব মানে কর্মঠ, এবং এরা কিন্তু কি হয় এই ঝোপে ঝাড়ে, হ্যাঁ জলে জলাশয়ে এই সমস্ত জায়গায় কিন্তু আমরা এদেরকে খুব বেশিভাবে দেখতে পাবো। এদের কাছ থেকেও চিঠি পেলাম। তার মানে চিঠি পেলাম কার? লাল মোরগের কাছ থেকে, কালি উচ্চনারী, এরপরে গাংশালিকের কাছ থেকে, চকাচকির কাছ থেকে, বাবুই পাখির কাছ থেকে, কোঁড়াকুড়ি কাছ থেকে। আকাশ জুড়ে মেঘের কাঁদন গুরু গুরু দেওয়ার ডাকে দেয়ার ডাকে, উদাস বাতাস আছড়ে বলে কে যেন বা চাইছে কাকে। তাই তো আমাদের তাই হয়, কাকে কোন সময়ে প্রয়োজন রয়েছে সেটা কিন্তু আমরা বলতে পারবো না। সবাইকে সব সময় তো প্রয়োজন হয় না, সব পাখিকে সব সময় প্রয়োজন হয় না, বা সব পাখিকে আমরা সব সময় পাবোও না। বসন্তকাল ছাড়া কোকিলকে পাই? পাই না। এই বর্ষাকালে কোড়াকুড়িকে পাবো, বুঝতে পেরেছিস? আর মানুষকে বারো মাস পাবি। মানুষ যদিও পাখি নয়, মানুষ বারো মাস থাকে। ওই জন্যে আকাশ জুড়ে মেঘের কান্দন। কার কান্দন রে? হ্যাঁ, মেঘের কান্দন মানে মেঘ কাঁদছে। মেঘ কাঁদছে মানে বর্ষা, মেঘ ডাকছে। গুরু গুরু দেওয়ার ডাকে, গুরু গুরু করে ডাকছে। উদাস বাতাস আছড়ে বলে কে যেন বা চাইছে কাকে, কে বা কাকে চাইছে। ইহার সাথে পেলু মাঝি খোকা ভাইয়ের একটি চিঠি, আমার ভাইয়ের একটি চিঠি পেলাম। ওই পাঁচটা পাখি অর্থাৎ প্রকৃতির এই প্রতিনিধি পাঁচজন পাখির কাছ থেকে আমি চিঠি পেলাম, সঙ্গে আমারও এক ভাই আছে খোকা ভাই, তার কাছ থেকেও আমি চিঠি পেলাম। শীতের ভোরের রোদের মতন লেখনখানি লাগছে মিঠি। তার মানে আমার ভাই মিষ্টি চিঠি লিখেছে। রোদে অর্থাৎ শীতকালে রোদে থাকতে কি আরাম লাগে, সে যতখানি আরাম লাগে না, আমি ভাইয়ের চিঠি পেয়ে ততখানি আমার আরাম লাগছে, মনে কি শান্তি, আহা। তাই তো সেই রকম যখন গার্লফ্রেন্ড চিঠি লিখবে না, কি শান্তি লাগবে, আমার সোনা গো আবার চিঠি লিখেছে, নাকি। বেশ, তাহলে লেখনখানি লাগছে মিঠি। দূর আকাশের সুনীল, দূর আকাশের সুনীল পাতায় পাখিরা সব ঝাঁকে ঝাঁকে কত রকম ছড়ায় গড়ায় মেঘের পাড়ায় পাড়ায় কাকে। তাই তো সেই সে পড়া হরফ করা খোকা ভাইয়ের রঙিন হাতে খুশির নুপুর ঝুমুর ঝামুর বাজছে আমার নিরালাতে। তার মানে কি, তার মানে কি? তাহলে এই যে সব শেষে জসীমউদ্দিনের কাছে তার খোকা ভাইয়ের যে চিঠিটা এসেছিল, সেই চিঠিতে বাড়ির সমস্ত কিছু খবর পায়। ভালো করে শুনবি মন দিয়ে। আমরা তো আমরা তো প্রকৃতির সব খবর পাই, প্রকৃতি তো আমাদের আসল বাড়ি, প্রকৃতি তো আমাদের আসল বাড়ি। প্রকৃতির কাছ থেকে আমরা পাঁচটা পাখির কাছ থেকে প্রকৃতির খবর পেলাম, কিন্তু আমি বাড়ির খবর কার কাছ থেকে পাবো? আমার ছোট ভাইয়ের কাছ থেকে আমি বাড়ির খবর পেলাম। ছোট ভাই আমাকে চিঠিতে লিখছে আমার বাড়ির খবর, আমার বাড়িতে যে মা বাবা আছেন, ভাই বোন আছেন, তাদের খবর পেয়ে না আমার মনটা পুরো কি হয়ে গেল, শীতকালে যেরকম রোদ লাগলে আরাম হয় সেরকম বেশ আরাম হলো। দেখবি আমরা আগে চিঠি লিখতাম, আমরা যখন ছোট ছিলাম না, আমরা দিদাকে দাদুকে মামার বাড়িতে চিঠি লিখতাম, তার উত্তরও আমরা পেতাম, এত ভালো লাগতো না। কেন তখন ফোনের এতটা ব্যবহার ছিল না, ফোন ছিল, এতটা ফোনের ব্যবহার কিন্তু ছিল না। তা সেই বাড়ির খবর পেয়ে না কবির মন কিন্তু অদ্ভুত একটা আনন্দে মেতে ওঠে। কবি কি হয়, আবেগময় হয়ে ওঠেন, কবি আবেগময় হয়ে ওঠেন। ওই জন্যই কিন্তু কবির শেষ লাইনে লিখছেন, খুশির নুপুর ঝুমুর ঝামুর বাজছে আমার নিরালা। তা আমি একা রয়েছি, তা আমি বাড়ির খবর পেয়েছি, সবার খবর পেয়েছি, কি আনন্দ না কি আনন্দ, আহা, সে চরম আনন্দ, অফুরন্ত আনন্দ যেটি, সে অফুরন্ত আনন্দ। কেন আমি প্রকৃতির খবরের সাথে সাথে আমি আমার বাড়ির খবরও পেলাম। তার মানে এই কবিতার মধ্যে জসীমউদ্দিন কত সুন্দর একটা প্রকৃতি এবং মানুষের যে মেলবন্ধন, একটা মানুষও যে প্রকৃতির একটা অভেদ্য অংশ, প্রকৃতির একটা অংশ যার কোনো তুলনা হয় না, এবং সে প্রকৃতিকে ভালোবেসেই আমরা আনন্দে থাকতে পারি, সেটা কিন্তু এই কবিতার মধ্যে দিয়ে কবি জসীমউদ্দিন জানাতে চেয়েছেন। আর জসীমউদ্দিনকে আমরা কি কবি বলি? পল্লী কবি। কেননা তিনি গ্রাম বাংলার তিনি কবিতা লেখেন, শহরে কবিতা তার কাছ থেকে আমরা দেখতে পাই না। ঠিক আছে, এই ছিল তোদের <clears throat> সুন্দর কবিতা চিঠি। কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই জিজ্ঞেস করবি। আর যারা ইউটিউবে অফলাইনে দেখছো, অনলাইনে দেখছো যারা ভিডিওতে, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর চ্যানেলে তোমরা যদি নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
সহজপাঠ, এই যে তোমাদের পরিবার, সবাই একসঙ্গে থেকো এবং এই চ্যানেলটিকে আরও বড় হতে সাহায্য করো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবে আর নতুন হলে সাবস্ক্রাইব করবে। চলো এখানে ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।